চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে সৃষ্ট সংঘর্ষে সাইফুল ইসলাম আলিফ নামের এক আইনজীবীর মৃত্যু হয়েছে। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে। নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফ সহকারী সরকারি কৌঁসুলি। সাইফুল লোহাগড়ার চুনতি এলাকার জামাল উদ্দিনের ছেলে। এর আগে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে বিক্ষোভ করায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। কোনো সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, বরং রাষ্ট্রদ্রোহের ঘটনায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে, এমন মন্তব্য করেছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মঙ্গলবার দুপুরে রংপুরের পীরগাছার পাওটানা কলেজ মাঠে মতবিনিময় সভা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পতিত স্বৈরাচারের সময় যারা নিজেদের স্বার্থ হাসিল করেছেন তারা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আপনাদেরকে সজাগ ও সতর্ক থাকতে হবে। স্বৈরাচার পালিয়ে গেলেও তাদের লেজ রেখে গেছে এবং তারা ষড়যন্ত্র করছে। মঙ্গলবার বিকেলে সিলেট জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক কমিটির আয়োজনে সিলেট বিভাগের নেতাদের জন্য রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি সাংগঠনিক বিভাগীয় কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। বিদেশে বসে আওয়ামী ফ্যাসিস্টরা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আওয়ামী ফ্যাসিস্টদের পতনে আমরা যেভাবে এক হয়েছিলাম, ঠিক একইভাবে পরবর্তী বাংলাদেশ গঠনেও আমরা এক থাকব। মঙ্গলবার সকাল এগারোটার দিকে দেবিদ্বার উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ হল রুমে আয়োজিত এক স্মরণ সভায় তিনি একথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় শক্তি হচ্ছে ছাত্রদের ঐক্য। এই ঐক্য আমাদের ধরে রাখতে হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে রাজধানী ঢাকা ও চট্টগ্রাম মহানগরীতে দশ প্লাটুন বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার বিকেল সাড়ে তিনটার দিকে বিজিবির গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে রাজধানী শাহবাগ, মৎস্য ভবন, হোটেল কন্টিনেন্টাল এলাকায় চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। তিনি জানান, একই কারণে চট্টগ্রাম নগরীতেও মোতায়েন করা হয়েছে ছয় প্লাটুন বিজিবি।